আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে পবিত্র ঈদুল আজহা, তাই চলে আসলাম আপনাদের মাঝে ছোট একটি ভিডিও শেয়ার করার জন্য। আমাদের গরুগুলো বের করে নিয়ে আসা হয়েছে, এখানেই ওদের কোরবানি করা হবে। এই হচ্ছে আমাদের কোরবানির গরু, গোসল করিয়ে এখানে রাখা হয়েছে, এখানেই তাদের কোরবানি হয়। এখানে আমার বড় ভাইয়ার গরুগুলি দেখা যাচ্ছে। এখানে সাদা ও কালো পাকড়া কালারের গরুটা, এবং এখানে লাল রঙের গরুটা। এখানে আমাদের পাশের বাসার একজন এই গরুটি নিয়ে এসেছে কোরবানির উদ্দেশ্যে। আরো একটি গরু দেখা যাচ্ছে ক্রস জাতের। ঈদের দিন সকালে ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। তো বন্ধুরা, এই ছিল ঈদের দিন সকালের একটি ছোট ভিডিও। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।